হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তা আজকে তোমাদের দিদিভাই কোথায় চললো, চলো আমরা দেখতে থাকি, তোমাদের জন্য সারপ্রাইজ। তো সাথে আমিও আছি এবং আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা প্রায় পৌঁছে গেছি কাছেই। আমরা পৌঁছে গেছি, এই যে নেমে পড়েছি, রথ দেখতে এসেছি মায়াপুর। তো মায়াপুরে যে প্রথমেই নেবেই আমরা রথ দেখতে পাবো এবং রথ দড়ি ধরে টানতে পারবে তোমাদের দিদিভাই, এটা তো আমরা ভাবতেই পারিনি। আমরা বাস থেকে নেবেই দেখি রথ যাচ্ছে এবং রথের দড়ি ধরে তোমাদের দিদিভাই তো প্রথমেই বললো যে আমি একটু রথের দড়ি ধরে টানি, এবং রথের দড়ি ধরে সোনালি এবং তোমাদের দিদিভাই রথের দড়ি ধরে টানছে এবং খুবই আনন্দ করছে তোমাদের দিদিভাই। আর এদিকে তো প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম লাগছে, তবুও খুব আনন্দ পাচ্ছে তোমাদের দিদিভাই। রোদ এবং গরম কোনোটাই তোমাদের দিদিভাইকে গায়ে লাগছে না। তো দেখো এই সাইডে আমরা এগিয়ে এসেছি, এসে দেখি কি এই সাইডে প্রচুর ভিড় এবং অনেক লোক মায়াপুরে এসছে জগন্নাথের রথযাত্রা দেখতে। তো সামনে দেখি আরও দুটো রথ আছে, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই সাইডে তোমাদের দিদিভাই নাচ করছে এবং আনন্দ পাচ্ছে, খুবই আনন্দ পাচ্ছে যে এত সুন্দর মায়াপুরের রথযাত্রা হয়, এটা না দেখলে বুঝতেই পারবে না। এবং আমরা তো দেখে খুবই আনন্দ লাগছে এবং সবাই এইভাবে নাচ করছে হরিনামে, এত সুন্দর লাগছে, এত মধুর সুর যে দেখে মনটা সত্যিই ভরে উঠলো যে এত সুন্দর মায়াপুরে রথযাত্রা আমার সৌভাগ্যে আমি দেখতে পেয়েছি, এটাই আমার সৌভাগ্য। তা বন্ধুরা, তোমরাও এই ভিডিওটা দেখো এবং তোমাদেরও খুব আনন্দ পাবা এবং মায়াপুরে কীভাবে রথযাত্রা বেরায় এবং মায়াপুরে কীভাবে অনুষ্ঠানটা হয় তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এবং দেখো তোমরা, আমি পুরোটা দেখাতে পারছি কিনা জানি না, তো যতদূর পাচ্ছি আমি তুলছি ভিডিও, কেন প্রচণ্ড ভিড় তো, এই সাইডে বিশাল ভিড় এবং চেষ্টা করছি। এই যে দেখো, এইগুলো ছৌ নাচ মনে হয় বলে, কি বলে আমি সঠিক জানি না, কিন্তু খুব সম্ভব এটা ছৌ নাচই হতে পারে। তো খুব ভালো লাগলো। তো দেখো এই সাইডের নাচগুলো অসাধারণ, এত সুন্দর নাচ, আমার দেখে তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিও। তো জানি না তোমাদের কেমন লাগছে এই নাচ। মায়াপুরেতে এই নাচটা খুব সুন্দর হয় এবং এটা সত্যি নতুনত্ব এবং খুবই সুন্দর। সামনের দিকে আরও আমরা এগিয়ে যাব, সামনের দিকেও আরও অনুষ্ঠান আছে এবং ভালো ভালো জিনিস আছে সামনের দিকের। এবং সামনে তো এখনও দুখানা রথ আছে, তোমরা তো প্রথমেই তো আমি বলেই দিয়েছি দুখানা আছে এখনও। তো দেখো এই সাইডে পুরো মনে হচ্ছে শিব এবং শিবের মতনই লাগছে, কিন্তু কিছুটা ভয়ও লাগছে। আর এই সাইডে দেখো এই একটা, এটাও কিন্তু ছৌ নাচ বলে এরা ছৌ নাচ করতে এসেছিল। তো দেখো এই সাইডে খুবই ভালো লাগছে। সামনের দিকে দেখি আমরা এগিয়ে যাব। এই যে সোনালি এসে আবার পাশে দাঁড়ালো একটা ছবি তোলার জন্যে। এই যে তোমাদের দিদি ভাই হাঁটা শুরু করে দিয়েছে। এই যে আরেকখানা রথ আসছে ঘোড়ার গাড়িতে করে। আর এই সাইডে দেখো ডিজে মাইক লাগিয়েছে এবং ডিজে হরিনামের সাথে গান চলছে। আর এই সাইডে দেখো কৃষ্ণ এবং রাধারানী দুজনকে গরুর গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে ইস্কন মঠে। এটা নতুনত্ব একটা আকর্ষণ এবং খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে এটা দেখে যে এত সুন্দর সাজিয়েছে গরুগুলো তো হেভি। এবং এই সাইডে দেখো সত্যি বৃষ্টি চলে আসলো, বৃষ্টির মধ্যে আমরা দাঁড়িয়ে গেলাম এবং এত বৃষ্টি পড়ছে যে ভিজা যাবে না এবং ভিজে গেলে হয়তো ঠান্ডা লেগে যাবে, এই কারণে আমরা দাঁড়িয়ে গেলাম। এবং বৃষ্টির মধ্যেও দেখো ছাতা নিয়ে গিয়ে অনেকেই দাঁড়িয়ে আছে রথ দেখবে বলে, কেন পিছনে এখনো রথ আসছে। এই যে রথ চলে এসছে। তো দেখো বৃষ্টির মধ্যেই সবাই ভিজে রথের দড়ি টানার জন্য খুব ব্যস্ত এবং সবাই মিলে দড়ি টানছে। রথের দড়ি একটা খুবই আনন্দের বিষয় যে রথের দড়ি ধরে টানবে রথের দিনকে। এই যে রথ দেখো চলে এসছে, সবাই দড়ি ধরে টানছে রথের দড়ি ধরে এবং উপরে একজন বসে আছে। সত্যি অসাধারণ লাগছে এই দৃশ্য।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।